হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। আপনারা যারা এগুলো কাজের প্রতি একটু হলেও ধারণা আছে এবং যারা আপনারা নকশা চিনেন তারা দেখা মাত্রই বুঝে যাবেন এই নকশাটি সম্পর্কে। নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। এই নকশাটির দ্বারাই আপনি বান মেরে যে কোনো মেয়েকে বিছানায় হাজির করতে পারবেন। মেয়ে নিজের ইচ্ছাই আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে এবং সে নিজে থেকে তার দেহের জ্বালা, যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় নিজে থেকে এসে হাজির হবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত অথবা অবিবাহিত, আবার সম্পর্কে দেখা যাচ্ছে আপনার ভাবি অথবা সম্পর্কে আপনার চাচি অথবা সম্পর্কে আপনার চাচাতো বোন অথবা দুঃসম্পর্কে আপনার চাচাতো বোন অথবা দুঃসম্পর্কে আপনার চাচি অথবা আপনার মামাতো বোন, ফুফাতো বোন, সে বিবাহিত অবিবাহিত কোনো সমস্যা নাই। তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না, কিন্তু তাকে আকার ইঙ্গিতে অনেকভাবে বুঝান, আকার ইঙ্গিতে তাকে বোঝানোর চেষ্টা করেন, তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি চান। সে সেটা বুঝতেও পারে, কিন্তু বোঝার পরও সে অবুঝের মতো ভান করে। আর সে যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে আপনার সহবাস করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে এবং তার সাথে মিলন করতে ইচ্ছা করে, কিন্তু শুধু মনে মনেই কল্পনা করতেছেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। শুধু তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন আর আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু বোঝার পরও অবুঝের মতো ভান করে আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায়, কোনো পাত্তাই দেয় না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন। আপনাকে মুখ ফুটে সাহস করে কিছু বলতে হবে না, শুধু নকশাটির যে নিয়মকানুন সেই নিয়মকানুনগুলো বলে দিব, সেই নিয়মকানুনগুলো করে করে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আপনাকে কিচ্ছু বলতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে নিজের ইচ্ছায় সব কিছু উজাড় করে দিবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করতে হবে এবং কীভাবে কী করলে খুব সহজেই মেয়ে বিছানায় নিজে থেকে এসে হাজির হবে এবং নিজে ছুটে আসবে, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে পর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর ভিডিওটি কিন্তু আপনারা কেউ দয়া করে টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ যদি ভিডিওটি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কিছু বুঝতে পারবেন না। তো এই জন্য বলতে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যেভাবে নিয়মকানুনগুলো বলবো সেভাবে অক্ষর অক্ষর কিন্তু পালন করতে হবে। নিয়মকানুন থেকে যদি বিন্দু পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, এই নকশাটি কোন দিনে অঙ্কন করতে হবে, কোন সময় অঙ্কন করতে হবে এখন আমি বলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে বলবো এভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, তাহলে কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি কিন্তু লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে, অন্য কোনো কালার কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে, স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে ঠিক তেমন করে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয় জায়গায় বসে থেকে। অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে নকশাটি আপনি অঙ্কন করতেছেন তাহলে কাজের ফলাফল তো পাবেন না, আপনার বিপরীতে ক্ষতি হবে। তো এই জন্য অবশ্যই আপনারা যে এমন একটি জায়গায় বেছে নেবেন যে জায়গায় বসে থেকে আপনি নকশাটা অঙ্কন করলে কাকপক্ষীও টের পাবে না, মানুষ তো দূরে গেছে, কাকপক্ষীও টের পাবে না, এমন একটি জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি যখনই অঙ্কন করবেন তখনই কিন্তু শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি আপনি যে কোনো দিন আপনি এই নকশাটি যে কোনো দিন অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো সময় নাই গো, যে কোনো দিনে যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। আর নকশাটি যখনই অঙ্কন করেন, আবার বলতেছি, নকশাটি আপনারা যখনই অঙ্কন করেন শরীর পাক রেখে গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। নাপাক শরীরে যদি নকশাটি অঙ্কন করেন এবং অঙ্কন করার সময় গিয়ে দেখে ফেললে কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার ক্ষতি হবে। তো এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা ফ্রেশ খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন, আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন, আর আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি শরীর পাক রেখে যে কোনো একটি জায়গায় বসে থেকে, গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি ওই নকশাটি আপনি যে মেয়েকে বিছানায় হাজির করতে যাচ্ছেন সেই মেয়ের সামনে আপনার শরীরের যে কোনো একটি জায়গায়, আপনার শরীরের যে কোনো একটি জায়গায় নকশাটি আপনি ভাঁজ করে রাখবেন। রাখার পরে আপনি যে মেয়ের সাথে আপনি বিছানায় মিলন করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি বিছানায় হাজির করতে যাচ্ছেন সেই মেয়ের সামনে আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে শুধু তার দিকে তাকা থেকে একবার বলতে হবে, অমুক আমার বিছানায় হাজির হো, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার মনে বলবেন, মনে মনে বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি যে বিছানায় হাজির করবেন সেই বিছানার নিচে এসে নকশাটি আপনার শরীরে যে জায়গায় রাখছেন ওইখান থেকে, আপনার শরীরে যে জায়গায় রাখছেন ওইখান থেকে নকশাটি নেবেন। নেওয়ার পরে যে বিছানায় হাজির করতে যাচ্ছেন সেই বিছানার নিচে আপনি নকশাটি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি শুধু পশ্চিম দিকে দাঁড়ায় থেকে একবার বলবেন, অমুক আমার বিছানায় হাজির হোক, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। যে মেয়েকে আপনার বিছানায় হাজির করতে যাচ্ছেন সেই মেয়েটির যে নাম সেই নামটি বসাবেন।
এভাবে একবার বলবেন, বলার তার ঠিক 3 ঘন্টা পর সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, যেমন করেই থাকুক, সে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এবং তার জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। নিজে থেকে গোপনে এসে আপনার বিছানায় হাজির হবে, কেউ জানতে পারবে না। আর আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকেই কাপড় খুলে দিবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।